আপত্তিকর কথাবার্তা যারা বলছে তাদের বিরুদ্ধে আইন পাস করে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হোক, এই প্রস্তাবে সমর্থন করছি। পরিশেষে শুধু জানাতে চাচ্ছি, প্যালেস্টাইনে নির্যাতিত নিপীড়িত মানুষদের পাশে আমরা আছি। যে প্যালেস্টাইনে মাজলুম যারা সারা পৃথিবীর মানুষকে দেখিয়ে দিচ্ছে মুসলমান কাকে বলে, একটি বাচ্চা ছেলে ব্যাগ ঘাড়ে করে চলে যাচ্ছে, ইসরায়েলের একজন সেনা তাকে ডেকে বলছে তুমি কোথায় যাচ্ছ? তো সে বলছে আমার ব্যাগে আমার ভাইয়ের লাশ আছে, লাশ নিয়ে মাটি দেওয়ার জন্য যাচ্ছি। একটি বাচ্চা ছেলে তার ভাইয়ের লাশ নিয়ে যাচ্ছে। আর একটা ঘটনা আমি উল্লেখ করতে চাই, একজন ব্যক্তি জুমার নামাজের পরে কিছু চকলেট বিতরণ করছে। লোক বলছে কিসের জন্য চকলেট বিতরণ করছো? তিনি বলছেন আমার যতগুলো ছেলে ছিল প্যালেস্টাইনকে স্বাধীন করবার জন্য, বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করবার জন্য আমার সমস্ত ছেলে শহীদ হয়ে গেছে, খুশিতে আমি চকলেট বিতরণ করছি। তাই আজকে jamiate ulama হিন্দের নেতৃত্বে যতগুলো এজেন্ডা নিয়ে এসেছি আমরা জানাতে চাচ্ছি। আর একটা কথা আমি বলতে চাচ্ছি, আমরা মাজলুম, আমরা নির্যাতিত, জালিম অত্যাচারী শাসক আমাদেরকে দুর্বল ভেবে বিল পাস করতে চাচ্ছেন। আমরা জানাতে চাচ্ছি jamiate ulama হিন্দের নেতৃত্বে 200 বছরের ইংরেজদেরকে তাড়িয়েছি ইনশাআল্লাহ। জমিয়তের আন্দোলনে আপনার 14 বছরের গদিও ঠিক থাকবে না। তাই এই যে প্রস্তাব আনা হয়েছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা সম্পর্কে, এই প্রস্তাব আমরা সমর্থন করছি। সকলে হাত তুলে জানাবো, সমর্থন করছি। আজকে কলকাতার রাজপথ মৌলানা Siddiqullah Chowdhury সাহেবের নেতৃত্বে। আর একটা কথা জানিয়ে দিতে চাচ্ছি, হযরত আপনি ডাকুন, পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ লোক ওয়াকাফের জন্য, মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থানের জন্য প্রাণ দিতে প্রস্তুত আছে।
নারে তাকবীর, jamiate ulama হিন্দ, হযরত মাওলানা Siddiqullah Chowdhury সাহেব, তাহাফুজে নামুসে রিসালাত।
জি, তাই আপনারা আমাদের সঙ্গে ইনশাল্লাহ থাকবেন, ইনশাল্লাহ থাকবেন। আমরা যে কোনো পরিস্থিতিতে জমিয়তের নেতৃত্বে হযরত মাওলানা Siddiqullah Chowdhury সাহেবের নেতৃত্বে আগামীতে বড় আন্দোলন ইনশাল্লাহ আরো বৃহত্তর আন্দোলন করব। এবং যারা স্বপ্ন দেখছে আমরা 200 বছরের রাজত্ব শেষ করেছি, ইনশাল্লাহ আমরা সে রাজত্ব শেষ করবো ইনশাল্লাহ।